রমজান মাসে সেহরি থেকে ইফতার পর্যন্ত ইসলাম নিয়ম করেছে খাওয়া দাওয়া করা যাবে, এটা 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 করা যাবে। আচ্ছা, কখনো ভাবছি যে আমরা না খাইয়ে থাকলে আল্লাহর লাভ কি, আমরা খাইলে আল্লাহর ক্ষতি কি? বিষয়টা আসলে এখানে নয়। 2016 সালে, যুবকরা একটু মনোযোগ দিবেন, 2016 সালে জাপানের একজন চিকিৎসা বিজ্ঞানী অসমি যার নাম, গুগলে সার্চ দিলে আপনি পাবেন, অটোফেগি, অটোফেজি দিয়ে সার্চ দিলে চলে আসবে। সুযোগ পেলে এখান থেকে গিয়ে সার্চ দিবেন অটোফেজি। 2016 সালে জাপানের একজন বিজ্ঞানী দেখলেন একটা মানুষ সুস্থ থাকার জন্য 12 মাসের মধ্যে অন্তত একটা মাস কম খাওয়া ভালো, একটা মাস উপবাস থাকা ভালো। আর আপনারা হয়তো এটাও জানেন, ইসলাম ধর্মে যেমন রোজা আছে, অন্য ধর্মে সেটা উপবাসও। উনি বলছেন এরকম উপবাস থাকা, না খেয়ে থাকাটা ভালো, অন্তত এক মাস। ওনার বক্তব্যটা যখন উনি রিসার্চটা দিলেন, উনি শুনতে পেলেন যে তথ্যটা উনি দিয়েছেন মানবের শরীরের উপকারের জন্য, 1450 বছর আগে নবী রহমাতুল্লিল আলামিন বিশ্ববাসীকে রোজার মাধ্যমে আল্লাহর হুকুমটা প্রচার করে দিয়েছেন। উনি ভাবনায় পড়ে গেলেন যে আমি রিসার্চ করে বের করলাম এত টেকনোলজি দিয়ে, একই তথ্য 1450 বছর আগে, how can possible? এটা তো ইম্পসিবল বিষয়। মাইক্রোসফট কোনো কিছুই তো ছিল না, কম্পিউটার ছিল না। উনি গবেষণায় রাখলেন, গবেষণায় রাখলেন, গবেষণায় রেখে শেষ পর্যন্ত ইসলামের সৌন্দর্য মুগ্ধ হতে বাধ্য হয়েছেন। তো উনি থিওরিটা কি দিয়েছেন একটু খেয়াল করেন। আমাদের যে খাবারটা খাই আমরা, ওই খাবারটা আবার নির্দিষ্ট সময় পরে কি হয়? হজম হয়। হজম হওয়ার জন্য পাকস্থলী আছে না নাই? এখানে পোকা আছে না নাই? একটু জোরে বলেন না, আছে না নাই? আচ্ছা। ওই খাবার যেটা আমরা খাই, ওই খাবারের মধ্যে প্রত্যেকটা কিছুর মধ্যে কিছু রক্ত হয়, কিছু প্রস্রাব হয়, কিছু বাথরুম হয়, বিভিন্ন হয়, কিছু আবর্জনা তো থেকেই যায়। আপনি রুম যতই পরিষ্কার করেন, দুই চারটা বালু তো থাকবেই। তো মানবের পেটের মধ্যে কিছু জীবাণু থেকে যায় 11 মাস খাওয়ার কারণে। তো উনি বলছেন কি, যদি একটা মাস কেউ যদি ক্ষুধার্ত থাকে, তখন ওই পেটের পোকাগুলা, জীবাণুগুলা আর নতুন খাবার না পেয়ে এতদিনে জমা ডাস্টবিনের সেই খাবারগুলা খেতে থাকবে, মরা কোষগুলা নতুনভাবে জিন্দা হতে থাকে। এবার আপনারাই বুঝবেন, খাইলে শক্তি বাড়ে, খাইলে শক্তি, না খাইলে শক্তি, সবাই একমত। কিন্তু রমজান মাসে দেখবেন না খেয়ে থাকার পরও কেমন যেন একটা, আর একটু জোরে বলবেন, আমি জানি না আপনারা খেয়াল করছেন কিনা, রমজান মাসে না খেয়ে থাকার পরও কেমন যেন আলাদা একটা স্পিরিট, একটা শক্তি, ফ্রেশ ফ্রেশ একটা ভাব লাগে। তো উনি বললেন এই কোষগুলা ওই ময়লাগুলা খেয়ে ফেলে নতুন কোষের সৃষ্টি হয়, মানবের শরীরের জন্য উপকার হয়। ইসলাম সেটা রোজা নামে। সুবহানাল্লাহ।
কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। তো আমরা লাভটা পাই না কেন? নিজের পায়ে নিজে কি মারি? এবার কুড়ালটা কেমনে মারি সেটা বলি। সারাদিন না খেয়ে যত উপকার করছি শরীরে, ইফতারির সময়, বুঝাতে পারছি আমি কথাটা? সারাদিন না খেয়ে শরীরের যত উপকার করছি, ইফতারির সময় ইয়ান দে, শরবত তিন্নো ল, বাইন্নে তিন্নান হমকা দিয়স, ইয়ানও দে। কিছু ন মাতের তো। আজি আলুর চপ ন বানাই ফান লার। হালিম ইবা ফিছদি কে রাইক্কোস, ইবা সামনে আনছো না। হ্যাঁ? তারপরে শাহি জিলাপি হন্ডে রে? এমন ভাবে খাই, খাইয়া মাগরিবের নামাজ আর পড়তে পারি না। তারাবিও ঘুমে। আমি কি বুঝাতে পারছি? সেজন্য প্রায় সময় আমরা বলার চেষ্টা করি, আল্লাহ দিয়েছেন যথেষ্ট, কিন্তু আমরা গাধারা নেওয়ার মতো নিতেও জানি নাই, চাওয়ার মতো চাইতেও জানি নাই, রাখার মতো রাখতেও জানি নাই। টোটাল রেজাল্ট বলে না, টোটাল রেজাল্ট। সেজন্য সুন্নতের দরকার। আজকের মাহফিল থেকে আমরা একটা জিনিস অন্তত নিয়ে যাওয়ার চেষ্টা করবি, বলি ইনশাআল্লাহ। আল্লাহ যদি তৌফিক দেয়, সেহেরিতে, ইফতারে খেজুর মাস্ট বি রাখবেন। খেজুর এমন একটা খাবার যেখানের মধ্যে আপনার বিভিন্ন প্রকারের কোয়ালিটি আল্লাহ নিয়ামত দিয়ে দিয়েছেন। আপনারা হয়তো শুনেছেন হাদিসে পাকে ওলামায়ে কেরামের জবানে সাহাবায়ে কেরাম একটা খেজুর নিয়ে দুই তিনজন মিলে ভাগ করে খাইতেন, জমজমের পানি খেতেন। তা আমরা অনেক সময় ভাবনায় পড়ে যাই, সারাটা দিন একটা খেজুর দিয়ে কিভাবে সম্ভব? মদিনা শরীফে উমরা করেছেন রমজান মাসে, এমন কেউ থাকলে হাত তোলেন। মদিনা শরীফ, মক্কা শরীফ ছিলেন রমজান মাসে? আপনি ছিলেন? আপনি ছিলেন রমজানে? 17 রমজান যাবেন, আল্লাহ সফর মোবারক করুক। ভাই, আমি নিয়ে না হদ্দ সব কিপটে। এতাল্লাই ন ফাই দিও ভাই। অন্যল্লাই যে দোয়া গরে, আল্লাহ ইয়ান আবার নিজরে দান গরে তো। আঁরা ন ফাই দে এতাল্লাই। এতাল্লাই হই দিও দুশমনল্লাই দোয়া গরিবেন, আল্লাহ দিবেন বারে বারে দিয়ে অনরে একবার। আল্লাহ আঁরারে একবার যাইবার তৌফিক দান করুক। রমজান মাসে আপনার কোনো আত্মীয় স্বজন মক্কা মদিনায় থাকলে তাদেরকে একটু জিজ্ঞেস করবেন, ইফতারের টাইমের আগে বাংলাদেশে যেমন মনে হয়, হাইয়েরে উড়ে ফেলিম, একই কাজটা ওইখানেও হয়। কিন্তু যখন হেরেমে পাকের মধ্যে ইফতারি সামনে নিয়ে, কাবা শরীফ সামনে, সবুজ গম্বুজ মোবারক সামনে, অপেক্ষা আর অপেক্ষা, দোয়া আর দোয়া। আজান যখন শুনলো, শোনার পরে সুন্দর করে খেজুরটা মুখে দিয়ে জমজমের পানি মুখে দেওয়ার পরে দেখা যায় সুবহানাল্লাহ। ওই যে বন মাঠা টাটা যেগুলো আছে, এগুলো খাইতে কষ্ট হয়ে যায়। এবার সে ভাবনায় পড়ছে, কি রে, সারাদিনের পেট খালি, দুইটা খেজুর খাইলাম, দুই গ্লাস জমজম খাইলাম, পেট তো এত লোড লাগে, ব্যাপার কি? এবার আসেন, জমজম কি? জমজম সে পানীয় পৃথিবীর বুকে যেটা সমস্ত পানি তৃষ্ণা নিবারণের কাজ করে, স্বতন্ত্র জমজম এমন পানি যেটা তৃষ্ণাও নিবারণ করে, বান্দার ক্ষুধাও নিবারণ করে। সব পানি খেতে হয় বসে, জমজম খেতে হয়। তা আল্লাহ আমাদেরকে নিয়ামত কম দেয় নাই। শেষ একটা কথা বলে বিদায় নিই। নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত আমরা। আশা করি ওলামায়ে কেরামও আমাকে দোয়া দিয়ে একমত হবেন। তালেবুল ইলম ভাইয়েরা থাকলে আপনারাও হয়তো আমার সাথে একমত হওয়ার চেষ্টা করবেন যদি আপনাদের মন হয়। জান্নাত সবারই স্বপ্ন, সবারই চাওয়া। দিবেন আল্লাহ, বিচার করবেন আল্লাহ। জান্নাত পাওয়ার যদি আল্লাহর বান্দাদের লিস্টিতে কোন নবীর উম্মতের যদি আপনি বাছাই করেন, জান্নাত পাওয়ার সবচাইতে বেশি সুযোগ আল্লাহ যদি কাউকে দিয়ে থাকেন, তারা হচ্ছে
সুবহানাল্লাহ।
আমাদের মতো সুযোগ আল্লাহ আর কাউকে। জান্নাতে যেতে গেলে সওয়াবের দরকার আছে না? হজ করলে সওয়াব আছে না নাই? তো সবার তো টাকা নাই, হজ করবে কেমনে? 7 লাখ টাকা তো নাই। নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত হওয়ার কারণে নবীজি ফরিয়াদ করেছেন, আল্লাহ আইন সহজ করে দিয়েছেন। রব বলে, আপনার উম্মতকে বলবেন মায়ার নজরে মা বাবার চেহারার দিকে তাকাইতে, মকবুল হজের সওয়াব আমি আল্লাহ ব্যবস্থা করে দেব। তো সওয়াবের পাহাড় বানানোর সুযোগ সবচাইতে ফ্যাসিলিটি আমাদের। রমজান মাসে 30টা রোজা রাখলাম, বছরে 12টা মাস, একটা মাস পেয়েছি, আর 11 মাস তো রোজা পাই নাই। নবী বলে যে, আল্লাহ, আমার উম্মতের হায়াত কম, একটু সওয়াব বাড়ানোর ব্যবস্থা করে দেন। রব বলে যে, আপনার উম্মতকে বলবেন 30টা রোজা রাখার পরে শাওয়াল মাসে ছয়টা রোজা রাখতে। সে রাখবে ছয়টা রোজা, ডান কাঁধের ফেরেশতা লিখবে 365টা রোজা রেখেছে। সর্বদিকে জান্নাত পাওয়ার গ্যারান্টি, চান্সেস আমাদের বেশি। এরপরও যদি আমরা না পাই, চিরিঙ্গা ভাষা আর ইবে।